Hello everyone, welcome to my channel and welcome to another vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমাদের শার্লট টাউনের সেকেন্ড দিন। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ডাউন টাউন এরিয়াটাতে এবং কিছু সুভেনিয়ার কেনার জন্য। এখানে কালকে একটাই মল দেখেছিলাম, কাল রাতে বন্ধ হয়ে গিয়েছিল, তাই আজ সকাল সকাল আমরা উঠে সেই মলটার দিকেই গেলাম। আর দেখো এই দিকের পার্কিং লটগুলোতে কালকে ঠিক যেমনটা বলেছিলাম যে মিটার বসানো থাকে, প্রত্যেকটি গাড়ির সামনে একটি করে এরমভাবে মিটার থাকে যেটির দ্বারা পার্কিং করা হয়। ওকে, তো আমরা চলে এসেছি একটি সুভেনিয়ার শপে কিছু ফ্রিজ ম্যাগনেট আর কিছু ফটো কার্ড কিনবো বলে।
জানেন তো, শার্লট টাউনে জনবসতি এতটাই কম, আর এটি যেহেতু একটি ছোট্ট শহর, তাই এখানে অনেক রাত অবধি কিন্তু কিছু খোলা থাকে না। সব দোকানপাটই মোস্টলি ওই 6টা 7টার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই কালকে যখন আমরা এখানে এসে বেরিয়েছিলাম ডাউন টাউনটা হাঁটতে, তখন কিন্তু এই মলটি বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা কালকে এখানটায় আসতে পারিনি, সেই জন্য আজ সকালেই চলে এসেছি, কিছু সুভেনিয়ার নেওয়ার ছিল। আর এরপরেই আমরা চলে গিয়েছিলাম এই মলটারই ফুড কোর্টটাতে, কিন্তু আনফর্চুনেটলি সকালবেলা তখন কিছুই খোলেনি, তো আমরা আবার ফিরে এসেছিলাম। আর এই যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, আমরা যে প্রভিন্সটায় বেড়াতে এসেছি, এই প্রভিন্সটা কিন্তু মূল যে ক্যানাডা তার থেকে বিচ্ছিন্ন একটি আইল্যান্ড, ঠিক আছে? তো এই আইল্যান্ডটিতে আপনারা ফ্লাইটেও আসতে পারেন, আর একটি ব্রিজও আছে যেটি মূল ক্যানাডার সাথে এটিকে যুক্ত করেছে, সেই ব্রিজটা দ্বারাও ড্রাইভ করে আসতে পারেন। তো এইখানে এই ব্রিজটার ছবিও একটা ছিল, সেটাও ক্যাপচার করে নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম কাউস বলে একটা আইসক্রিম শপে। আর এই কাউস, এটা কিন্তু ক্যানাডার সবথেকে বড় আইসক্রিম শপ। আর তারপর আমরা চলে এসেছিলাম একটি হিস্টোরিক প্লেসে। এই হিস্টোরিক প্লেসটা হচ্ছে এখানকার যিনি সবথেকে বড় ব্যবসায়ী বা বণিক প্রিন্স জেমস, উনি এই বাড়িটি বানিয়েছিলেন এখানে থাকবেন বলে। এই বাড়িটি বানানো হয় 1877 সালে, কিন্তু উনি এই বাড়িটিতে মাত্র 6 বছরই ছিলেন, তারপরে উনি এখান থেকে পালিয়ে যান এমনটাই জানা যায়, কারণ তার ব্যাংকের প্রচণ্ড লোন হয়ে গিয়েছিল, যেটি তিনি শোধ করতে না পেরে উনি এই বাড়িটি ছেড়ে দেন বা এই বাড়িটি থেকে চলে যান। এখানে উনি ওনার ওয়াইফ এবং ওনার বাচ্চাদের সাথে থাকতেন। সেই ঘরগুলি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। এখানে ঢুকতে গেলে একটি প্রথমে গার্ড নিতে হয়, সেটি চার্জ পড়ে $7 করে পার পারসন। তো সেই গার্ডই আমাদের ঘরগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন এবং প্রত্যেকটি ঘরের সিগনিফিকেন্স আমাদেরকে বলেছিলেন।
Just behind, yeah. So this is the double drawing room. So as I said, this house is quite expensive, but this particular room in particular is the most expensive room in the house. So the double drawing room was used to host large guests. So whenever the family had large dinings, large balls, they would host it in this room, right? So this smaller part of the room though was also always used by the family more often because it was the smaller part, and to conserve heat, they would use this side of the room because they used coal to fire the fireplace.
এটি হচ্ছে ওই বাড়ির সবথেকে costliest room, যেটা আপনারা শুনলেন একটু আগেই। এরপরে আমরা চলে এসেছিলাম ডাইনিং রুমে, যেখানে ওনারা বসে খাওয়া দাওয়া করতেন। দেখুন এখানে প্রত্যেক কটা জিনিস কি সুন্দর সযত্নে রাখা রয়েছে এখনও, আর কি সুন্দর মেনটেন করেও রাখা রয়েছে। এনারা প্রত্যেকে খুব সুন্দর করে এই বাড়িটির maintenance করে রেখেছেন এবং বর্তমানে এটি একটি historic place হিসেবে ওনারা চিহ্নিত করেছেন।
So this was the dining room, and this was where the family would have their morning and their evening meals. But the kids
এরপর আমরা ওপরে গিয়েছিলাম এবং ওপরে সবকটি ঘর ঘুরে ঘুরে দেখেছিলাম। দেখুন এই কাজগুলি কি সুন্দর নিখুঁতভাবে এই কাজগুলি করা। আর ইনি হলেন আমাদের গার্ড। ইনি আমাদেরকে সবকটি ঘরের সিগনিফিক্যান্স গুছিয়ে বলছিলেন যে কোন ঘরটায় কি হতো, কোন ঘরের সিগনিফিক্যান্স কী। এটি যেমন সিভিং রুম, এখানে বসে সেলাই করা হতো। এটাও একটি রুম যেখানে ওনারা থাকতেন, বেডরুম বলা যায়।
Yeah. So this was the family's quarters. So this was where the family stayed. And then this first room at the left is actually beautiful. So this room.
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম শার্লট টাউন সিটি ট্রিপের জন্য। আগের ভিডিওতেই যেমনটা আপনাদের বলেছিলাম যে আজ আমাদের একটি সিটি ট্রিপ বুক করা ছিল, যেটি শার্লট টাউনের বাকি জায়গাগুলো আমাদের ঘুরে দেখার কথা। তো সেই অনুযায়ী যেখান থেকে আমরা ট্রিপটি বুক করেছিলাম সেখান থেকে একটি গাড়ি পাঠানো হয় এবং একজন এসেছিলেন যিনি আমাদেরকে পুরো ট্যুরটা গাইড করে দিয়েছিলেন। তো তেমন সেই অনুযায়ী আমরা চলে এসেছিলাম ফার্স্ট একটি বিচে। এই বিচটার নাম হচ্ছে ডালভি বিচ। এই ডালভি বিচটাই ছিল আজ আমাদের সিটি ট্রিপের ফার্স্ট ডেস্টিনেশন। বিচ ঘুরে তারপর পাশেই ছিল একটি লাইট হাউস। তো তারপর আমরা এই লাইট হাউসটা দেখতে এসেছিলাম।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটি মোস্ট সিগনিফিক্যান্ট হিস্টোরিক প্লেসে। এই জায়গাটির নাম হচ্ছে গ্রিন গ্যাবলেস। এর ওপরে একটি চিলড্রেন নভেল লেখা হয়, লিখেছিলেন এল এম মন্টগোমেরি বা লুসি মড মন্টগোমেরি, এবং নভেলটি প্রকাশিত হয় 1908 সালে, যেটির নাম হচ্ছে অ্যানি অফ গ্রিন গ্যাবলেস। এই বইটি কিন্তু অনেকগুলি ভাষাতেই প্রকাশিত হয়েছে এবং কোন কোন ভাষায় এর সংকলন রয়েছে সেগুলি প্রত্যেক কটির একটি করে কপি এই দেওয়ালে অ্যাটাচ করা আছে। এরপর আমরা চলে এসেছিলাম ওখানকারই একটি সংরক্ষিত রুম ভিজিট করতে। এখানেও দেখলাম সেম কনসেপ্টে ঠিক আগেরবার প্রিন্স জেমসের বাড়ি যেরকমভাবে ঘুরে দেখেছিলাম সেই রকমভাবে প্রত্যেকটি রুম খুব সযত্নে সুন্দর করে সাজানো রয়েছে এবং খুব ভালোভাবে মেনটেন করা রয়েছে। কিন্তু এখানে আমাদের কোনো গাইড ছিল না, এই রুমগুলি আমাদের সেলফ চেক আউট করতে হতো। তো আমরা সেই জন্য নিজেরাই ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও এখানে কিছু ভলেন্টিয়াররা ছিলেন যাদেরকে কোনো রকম কোনো প্রশ্ন করলে কোনো ঘর সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে জানার জন্য তানারা নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছিলেন, বা এখানে আমাদেরকে কোনো রকম কোনো পে করতে হয়নি চেক আউট করার জন্য। কিন্তু এখানে ঢোকার জন্য আমাদের একটি টিকিট পারচেস করতে হয়েছিল। মেবি ওই টিকিটের মধ্যেই সব কিছু ইনক্লুডেড ছিল। যেমন জেমসের বাড়িতে ঢোকার জন্য আমাদেরকে প্রথমে কোনো টিকিট পারচেস করতে হয়নি, শুধুমাত্র $7 দিয়ে আমাদের গার্ড হায়ার করতে হয়েছিল। বাট এখানে সেটা দেখলাম নেই, কোনো রকম গার্ড হায়ার করতে হয়নি, জাস্ট সেলফ চেক আউট করতে হয়েছিল। তো এই বাড়ির পিছনেই একটি সুন্দর ট্রেল ছিল, যে ট্রেলটা দিয়ে আমরা হেঁটে হেঁটে বেশ জঙ্গলের অনেকটাই দূরে চলে গিয়েছিলাম এবং এই রাস্তাটা দিয়ে হাঁটতে খুব ভালোও লাগছিল। চারপাশে সবুজ আর মধ্যিখানে একটি সরু রাস্তা। যদিও ইনস্ট্রাকশন ছিল কোন দিকের পরে কোন দিক যেতে হবে, কিভাবে আসতে হবে, তাই কোনো অসুবিধা হয়নি। এই ট্রেলটা কমপ্লিট করার পর তারপর আমরা চলে এসেছিলাম এখানকারই একটি সুভেনিয়ার শপে। এই সুভেনিয়ার শপটাতে কিন্তু এই বাড়ির ওপরেই যা যা সিগনিফিক্যান্ট সুভেনিয়ার রয়েছে সেগুলি এখানে বিক্রি হচ্ছিল।
Hi.
তারপর চলে এসেছিলাম একটি ইনডোর বাটারফ্লাই গার্ডেনে। এটি একটি খুব সুন্দর ইনডোর বাটারফ্লাই কনজারভেটরি এরিয়া, যেখানে প্রচুর প্রজাপতি ছিল। আমি একসাথে এত প্রজাপতি আগে কখনো দেখিনি। আমার খুব ভালো লেগেছিল এই জায়গাটা।
হ্যাঁ।
এরপর প্রজাপতি দেখে আমরা ফিরে এসেছিলাম। আমাদের ট্রিপটা এখানেই শেষ হয়েছিল। তো তারপর উনি আমাদেরকে আবার শার্লট টাউনের ডাউন টাউন এরিয়াতে ড্রপ করে দিয়েছিলেন। তো তারপরে আমরাও লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ করার পরে চলে এসেছিলাম এই কনসার্টটি দেখতে। সামারে ক্যানাডার বিভিন্ন জায়গায় এরকম কনসার্ট চলতে থাকে প্রায়ই। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভ্লগটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সকলকে গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।